মাত্র ২ বছর আগেও দৃশ্যপট ছিল সম্পূর্ণ ভিন্ন। আমরা ধরে নিয়েছিলাম বেগম জিয়ার মৃত্যু হবে নিঃসঙ্গ, একাকী। বিদেশে নির্বাসিত বড় ছেলে হয়তো কেবল ইন্টারনেটের পর্দায় মায়ের নিথর মুখ দেখে দীর্ঘশ্বাস ফেলবেন। কিন্তু জীবন কত বিচিত্র আর ইতিহাস কত শক্তিশালী তা আজ প্রমাণিত। আজ যখন তিনি বিদায় নিলেন, তখন তাঁর শিয়রে কেবল তাঁর পরিবার নয়, পুরো বাংলাদেশ দাঁড়িয়েছিল। বিদেশে চিকিৎসায় বাধা, কারাবাস, প্রিয় বাসভবন থেকে উচ্ছেদ আর অবিরত ব্যক্তিগত অপমান, এত কিছুর পরেও বেগম জিয়ার ধৈর্য আর একাগ্রতার কাছে শেষ পর্যন্ত ইতিহাস নত হয়েছে। যে শেখ হাসিনা তাঁকে অহরহ অপমান করতেন, বাংলার মানুষ তাকে সেই অপমান কড়ায় গণ্ডায় ফিরিয়ে দিয়েছে। মাত্র ৪৫ মিনিটের আলটিমেটামে তাকে দেশ ছাড়তে হয়েছে। অন্যদিকে বেগম জিয়া সেই বিজয় উদযাপন করেছেন অত্যন্ত পরিমিতভাবে, জনতার সাথে মিশে। তাঁর সেই কাঙ্ক্ষিত বিদেশের চিকিৎসাও হল এবং ১৬ বছর পর হুইল চেয়ারে দেশ ছাড়া সেই বড় পুত্রই এয়ারপোর্টে মাকে বরণ করে নিলেন। পারিবারিক মিলনের এক স্বর্গীয় দৃশ্যের মধ্য দিয়ে তাঁর শেষ দিনগুলো পূর্ণতা পেল। বেগম জিয়া যখন নিপীড়িত হচ্ছিলেন, তখন এদেশের গণমাধ্যম ছিল পরাধীন কিংবা তটস্থ। কিন্তু তার বিদায়বেলায় তিনি দেখে গেলেন এক স্বাধীন গণমাধ্যম। বাংলাদেশের প্রধান প্রধান সংবাদপত্র তাদের লোগো কালো করে শোক প্রকাশ করছে। মানুষ নির্ভয়ে তার সমালোচনা ও গুণগান করছে। তিনি রেখে গেলেন এমন এক বাংলাদেশ যা খাদের কিনারা থেকে ফিরে এসে এখন একটি সুষ্ঠু নির্বাচনের স্বপ্ন দেখছে। আজকের এই শীতল কূটনৈতিক সম্পর্কের সময়েও ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছুটে আসছেন বেগম জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে। অথচ একই সময়ে সেই ভারতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা অবস্থান করছেন রাজনৈতিক আশ্রয়ে। সেখানকার অখ্যাত রাজনীতিবিদরা যখন হাসিনাকে বের করে দেওয়ার কথা তুলছেন, তখন খোদ প্রতাপশালী পররাষ্ট্রমন্ত্রীকে আসতে হচ্ছে দেশনেত্রীকে সম্মান জানাতে। এটিই সময়ের সবচেয়ে বড় পরিহাস ও সত্য। সংসদ ভবন এলাকা বা মানিক মিয়া এভিনিউতে যে জানাজা হতে যাচ্ছে তা হতে পারে ইতিহাসের বৃহত্তম জনসমাগম। যে কবরটি উচ্ছেদ করার চক্রান্ত হয়েছিল, সেই শহীদ জিয়ার পাশেই তিনি শেষ আশ্রয় নিচ্ছেন। তাকে ধ্বংস করার জন্য হেন কোনো কাজ নেই যা করা হয়নি। অথচ আজ বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যেখানেই তাকাবেন সেখানে বেগম জিয়ার আদর্শকেই দেখা যাচ্ছে। তিনি আরও গভীরভাবে প্রথিত হলেন বাংলাদেশের ইতিহাসে। অথচ দেখুন, ৫ আগস্টের বিজয়ের পর তাঁর মুখে একটিও বিদ্বেষপূর্ণ বাক্য শোনা যায়নি। আমাদের রাজনীতির মূল মন্ত্র যেখানে গালিগালাজ আর প্রতিহিংসা, সেখানে বেগম জিয়া দেখিয়ে গেলেন নিপীড়নে কিংবা বিজয়ে উভয় ক্ষেত্রেই ভদ্রভাবে রাজনীতি করা সম্ভব। আর রাজনীতিতে সক্রিয় হওয়া তরুণদের জন্য তাঁর জীবন থেকে শেখার আছে অনেক কিছু। কথা ও বাক্যে পরিমিতি, অপরিসীম ধৈর্য এবং অন্যায়ের কাছে মাথা নত না করার সেই আপোষহীন শিক্ষা তিনি কোনো স্লোগান দিয়ে নয়, নিজের জীবন দিয়ে দিয়ে গেছেন। বেগম খালেদা জিয়ার শারীরিক মৃত্যু ঘটেছে ঠিকই, কিন্তু তার আদর্শের মৃত্যু ঘটেনি। তিনি এতটাই প্রভাবশালী যে তার মৃত্যু আমাদের প্রত্যেকের মধ্যে নতুন জীবন সঞ্চার করে গেল।
তিনি প্রমাণ করলেন, যদি আদর্শ থাকে তবে তাকে কোনো শক্তি দিয়ে ধ্বংস করা যায় না। তিনি চলে গেলেন, কিন্তু আমাদের হৃদয়ে চিরকালের জন্য গেঁথে গেলেন।